সহিহ মুসলিম এসেছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, আমরা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বসে আছি। ইসতালা আলাইনা রাজুলুন, হঠাৎ করে এক ব্যক্তি আমাদের নিকটে আগমন করল। শাদীদু বায়াজ সিয়াবি, যে ব্যক্তির পোশাক ছিল ধবধবে সাদা রঙের। ওয়া শাদীদু সাওয়াদি শাআরি, এবং যে ব্যক্তির চুলগুলো ছিল কুচকুচে কালো। ওয়ালা আলাইহি আসারুস সাফার, এবং লোকটিকে দেখে মনে হলো যে দূর থেকে সফর করে এসেছে এমন ব্যক্তি না, কাছের থেকে এসেছে। ওয়ালা আলাইহি আসারুস সাফার, সফরের কোনো চিহ্ন তার উপরে খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা মানুষ যখন দূর থেকে সফর করে আসে, চুলগুলো উস্কু খুস্কু থাকে, কাপড়গুলো ধুলিযুক্ত থাকে, চেহারাটা কেমন যেন শুকনো শুকনো ঘরমাক্ত থাকে, ঠিক না বেঠিক? তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়ালা আলাইহি আসারুস সাফার, সে ব্যক্তির চেহারার মধ্যে কোনো সফরের চিহ্ন আমরা খুঁজে পেলাম না। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, মনে তো হলো কাছের মানুষ, কিন্তু কেউ আমরা তাকে, লা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আমাদের কেউ তাকে চেনে না। হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এসে সে রসুলের একেবারে নিকটে বসে গেল। এত নিকটে বসে গেল, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, তার দুই হাঁটু রসুলের দুই হাঁটুর সাথে মিলিয়ে দিয়ে তিনি বসলেন। এরপরে ওয়াদাআ কাফাইহি আলা ফাখিজাইহি, এবং তার দুই হাতকে রসুলের উভয় উরু, উভয় পায়ের যে রান আছে এটাকে ফাখিজুন বলে, তার দুই হাতকে রসুলের দুই উরুর উপরে, পায়ের রানের উপরে রাখলেন। আমরা দেখলাম, আরে আশ্চর্য ব্যাপার, আমরা রসুল থেকে কি আদব করে দূরে বসি, আর এ ব্যক্তিকে চিনি না কেউ। সাহাবি হলে তো চিনতাম যে আশেপাশের কেউ সাহাবি, এ ব্যক্তিকে চিনি না, কিন্তু এত নিকটে এসে রসুলের কাছে বসলো, আবার হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে আবার দুই হাত রসুলের উরুর উপরে রাখলো। রাখার পর বলছে, ইয়া মোহাম্মদ, হে মোহাম্মদ। আমরা আরো বেশি আশ্চর্য হলাম, আবার মোহাম্মদের নামও জানে, বলে কি, ইয়া মোহাম্মদ, হে মোহাম্মদ, আখবিরনি আনিল ইসলাম, আমাকে তুমি ইসলাম সম্পর্কে বলো। মানে ইসলাম সম্পর্কে প্রশ্ন করেছে রসুলকে, মাল ইসলাম, আখবিরনি আনিল ইসলাম মানে মাল ইসলাম, ইসলাম কি আমাকে তুমি জানাও। রসুল বললেন, ফকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল বললেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। ইসলাম হচ্ছে আল্লাহকে একক ইলাহ হিসেবে স্বীকার করা, সাক্ষ্য দেওয়া, এবং সেই একক আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ রসুল হিসেবে প্রেরিত হয়েছেন এ কথার সাক্ষ্য দেওয়া। ওয়া তুকিমাস সালাতে, এরপরে ইসলাম হচ্ছে ঈমান আনার পরে নামাজ প্রতিষ্ঠা করা। এরপর ওয়া তুতি যাকাতে, এরপরে যাকাত ফরজ হলে যাকাত আদায় করা। এরপর ওয়া তাসুমা রমাদান, রমজান মাস এলে পরে রমজানের রোজা রাখা। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা সাবিলা, আর তুমি যদি হজ করতে সক্ষম হও তাহলে তোমার উপরে হজ করা। এই পাঁচটা জিনিসের নাম হচ্ছে ইসলাম। তুমি আমাকে ইসলামের ব্যাপারে প্রশ্ন করো, তো এই পাঁচটা জিনিসের নামই হচ্ছে ইসলাম, এটা তুমি জেনে রাখো। এখন যে ব্যক্তি প্রশ্ন করছে সে বলছে সাদ্দাক্তা, তুমি সত্য সঠিক সঠিক বলেছ। ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। সাহাবারা আরো বেশি আশ্চর্য, এ ব্যক্তি প্রশ্ন করলো, আবার রসুল উত্তর দেওয়ার পরে সে ব্যক্তি আবার কি করলো? সত্যায়িত করলো। তার মানে এই ব্যক্তির উত্তরগুলা কি আছে, জানা আছে। আমরা আশ্চর্য হয়ে গেলাম এই ব্যাপার দেখে। তো রসুল বললেন যে তোমরা আশ্চর্য হয়েছো, আতাকুম জিবরিল ইউআল্লিমুকুম দীনাকুম, এ জিবরিল এসেছে আমার কাছে, জিবরিল এসেছিল আমার কাছে তোমাদেরকে ইসলাম সম্বন্ধে জ্ঞান দেওয়ার জন্য, যে ইসলাম কি জিনিস। তা আমরা বুঝতে পারলাম ইসলাম হচ্ছে পাঁচটি খুঁটির নাম। কয়টা খুঁটির নাম? পাঁচটা খুঁটির নাম। একটা খুঁটিও যদি বাদ হয়ে যায় তাহলে সে পাক্কা পরিপূর্ণ মুসলমান হতে পারে না। বুঝতে পেরেছেন? ইসলামের প্রথম খুঁটি হচ্ছে মাঝের মধ্যে রেখে দেন, মাঝে একটা ঘর, এই ঘরের ইসলামের শক্তিশালী খুঁটি থাকে ঘরের মাঝে মাঝে। তো ঘরের মাঝে ইমানের খুঁটি তুলে দেন, আবার উত্তর দিকে সলাতের খুঁটি তুলে দেন, আবার দক্ষিণ দিকে জাকাতের খুঁটি তুলে দেন, পূর্ব দিকে সওমের খুঁটি তুলে দেন, পশ্চিম দিকে হজের খুঁটি তুলে দেন। যদি এই পাঁচটা জিনিস আপনার ভিতরে থাকে তাহলে আপনি কি? আপনি প্রকৃত মুসলমান। যদি এই পাঁচটা জিনিস আপনার ভিতরে আপনি করতে পারবেন, সক্ষম, কিন্তু নাই আপনার ভিতরে, তাহলে আপনি নামে মুসলমান, কাজে কিছুই না। আর এমন মুসলমানের মূল্য আল্লাহর কাছে আছে নাই। তো ইনি হচ্ছেন জিবরিল, মানুষের আকৃতিতে তোমাদেরকে দিন শেখানোর জন্য, ইসলাম শেখানোর জন্য আমার কাছে এসেছে।